ইসরায়েলি আগ্রাসনে সাংবাদিক নিহতের ঘটনায় বিশ্বজুড়ে সাংবাদিকদের প্রতিবাদ বিক্ষোভ, ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে hashtag protect journalist in Gaza. আফগানিস্তানের ভূমিকম্পে নিহতের সংখ্যা নয়শো ছাড়িয়েছে, এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু মৃতদেহ। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ভারত, তুরস্ক সহ বেশ কয়েকটি দেশ। সুদানের ভূমিধসে নিহত এক হাজারেরও বেশি মানুষ। ভেনেজুয়েলার সরকার উৎখাত করতে চায় যুক্তরাষ্ট্র, অভিযোগ ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরোর। যুদ্ধ শুরু হলে আমেরিকাকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি, প্রস্তুত রাখা হয়েছে সশস্ত্র বাহিনী। পশ্চিমা জোটের আধিপত্যের বিরুদ্ধে নতুন ব্যবস্থা গঠনে চীনের প্রস্তাবকে সমর্থন জানালেন পুতিন, পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে একসঙ্গে কাজ করার ঘোষণা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা বেলজিয়ামের, ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ জানালেন বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় বিধ্বস্ত ইউক্রেনের উত্তর দক্ষিণাঞ্চলের বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ বিচ্ছিন্নে অন্ধকারে প্রায় ষাট হাজার বাসিন্দা, কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি জেলেনস্কির। এবং মিয়ানমারের নির্বাচনকে সামনে রেখে বিদ্রোহী দমনে হামলা জোরদার করল জান্তা বাহিনী, হারানো অঞ্চল পুনরুদ্ধারের প্রচেষ্টা, অন্তর্ভুক্তি ও গঠনমূলক নির্বাচন চায় মোদি।